নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষাকালে আমাদের বাগানের প্রত্যেকটি জবা গাছ থেকে আমরা কিভাবে প্রচুর ফুল পাবো। বন্ধুরা, গরমে আমরা জানি গাছগুলো ফুলের সাইজ আমাদের খুবই ছোট হয়েছে, কিন্তু এই যে বৃষ্টির জলটা পড়ছে এর জন্য আমাদের গাছের কিন্তু চেহারাটা অনেকটা বদলে যাচ্ছে। নিজের থেকে যেমন সবুজ সতেজ হয়ে থাকছে, তেমনই কিন্তু গাছ ভরা কুড়ি আসছে। বন্ধুরা, আমাদের কিছু বিষয় গাছের জন্য একটু লক্ষ্য রাখতে হবে। আমরা এই বর্ষাকালে তরল সারটা গাছে একটু কম দেব। তরল সার বলতে যেগুলো আমরা সবজির খোসা ভেজানো জল গাছে দিই, সেই সমস্ত তরল সারগুলো জবা গাছে এই সময় বন্ধুরা একটু কম দেবেন। কেননা অনবরত বৃষ্টি হচ্ছে আর আমাদের টবের মাটিটা ঠিক মতো শুকাতে পারছে না, সেখানে আমরা যদি তরল সার দিয়ে দিই তাহলে কিন্তু শিকড়ে ফাঙ্গাস ধরে যাবে। কেননা টবের মাটিতে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো আমাদের শিকড়টা নষ্ট করে দেবে। সেখান থেকে আমরা এখন ড্রাই খাবার দেব। বন্ধুরা, আমাদের গাছেতে কুড়ি ঝরে যায়, এই যে কুড়ি ঝরে যাচ্ছে এটাও কিন্তু জল বসার কারণে হয়। শিকড়টা ঠিকমতো শুকাতে পারছে না, সেখান থেকে কিন্তু আমাদের কুড়ি ঝরে যায়। তারপর কুড়ি ঝরার কারণ হচ্ছে মিলিবাগ, গাছের জাপ পোকা। জাপ পোকাগুলোর বন্ধুরা লক্ষ্য করে দেখবেন পাতাতে সাদা স্পট হয়ে থাকে, ছোট্ট ছোট্ট মাছির মতো এক ধরনের পোকা। আর একটি মিলিবাগ, সেটা তো প্রত্যেকটি গাছে আমাদের হয় বন্ধুরা, আমরা জানি। আমাদের গাছটা যখনই মিলিবাগ অ্যাটাক করবে আপনাদের কিন্তু সাথে সাথে কীটনাশক ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু সারা গাছটা এরা বসবাস শুরু করে দেবে। তারপর যেটি করতে হবে, এই বর্ষায় আমাদের সপ্তাহে একদিন করে যখনই মাটিটা হালকা শুকিয়ে যাবে বৃষ্টির পর খোঁড়াই করতে হবে। খোঁড়াইটা করলে মাটিটা উপর নিচ হয়ে গেলে জলটা কিন্তু নিচ দিয়ে সহজে পাশ হয়ে যাবে। খাবার, এই সময় আমরা বর্ষায় কি খাবার দেব? আমি এখানে গোবর সার রেখেছি শুকনো, সেই গোবর সারটা বন্ধুরা এক মুঠো করে আপনারা প্রতিটি টবে দিয়ে দেবেন। কোনো ভেজানো খাবার এখন আমি দেব না গাছে, এইভাবে শুকনো খাবার বন্ধুরা দিতে থাকবেন। গোবর সারে যেমন আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং গাছটাকে আমাদের হেলদি রাখতে সাহায্য করে। তারপর আসি খাবার। গাছে একেবারে হয়তো কিছু কিছু গাছ কুড়ি আসছে না, বর্ষা শুরু হয়ে গেছে, গাছও সবুজ সতেজ হয়ে গেছে, কিন্তু সেখান থেকে গাছে কুড়ি আসছে না। সেই কুড়ি আসার জন্য আজকে আমি রেখেছি কফি। এই কফি আমাদের কি করবে, মাটিটাকে আমাদের অম্লত্ব এনে দেবে। যে সমস্ত মাটি আমাদের অ্যালকাইন হয়ে যায়, যেমন আমরা পিএইচ লেভেলটা জানি 1 থেকে 7 থাকলে মাটির সেটা আমাদের ঠিকঠাক, কিন্তু যখনই 7-এর উপরে ওঠে পিএইচ লেভেলটা তখনই কিন্তু মাটি অ্যালকাইন হয়ে যায়। আর মাটি অ্যালকাইন হয়ে গেলে সেই মাটিতে কিন্তু একেবারেই গাছে কুড়ি আসবে না। সেখান থেকে বন্ধুরা আপনারা যদি কফি 1 চামচ করে দিতে পারেন। তাহলে কি হবে, আমাদের মাটিটা, যে সমস্ত টবের মাটি অ্যালকাইন হয়ে যায় সেটা স্বাভাবিক হবে এবং আপনার গাছে অফুরন্ত কুড়ি এবং যে ফুলগুলো ফুটবে সেটার সাইজও বড় হবে এবং পাতাগুলো থাকবে সবুজ সতেজ, কেননা প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তার সাথে পটাশিয়াম আছে এবং ম্যাগনেসিয়াম আছে এই কফির। আমি আরেকভাবে দিচ্ছি, 1 চামচ 1 গ্লাস জলে বন্ধুরা এইভাবে গুলে নেবেন, একটু মিশিয়ে নিয়ে বালতিতে একটু বেশ কিছুটা জল নেবেন। আমি এখানে 1 গ্লাস নিয়েছি, 1 চামচ, সেখানে আমি 2 লিটার জল নিয়েছি বালতিতে। সেই জলে এই মিশ্রণটা মিশিয়ে আপনারা প্রতিটা গাছে 1 গ্লাস করে দিয়ে দেবেন। যখন দেখবেন বৃষ্টি হচ্ছে না, টবের মাটিটা হালকা শুকিয়ে আছে, সেই সময় আপনারা এই মিশ্রণটা প্রতিটা গাছে 1 গ্লাস করে দিয়ে দেবেন। তারপর আসি রোগ পোকা। রোগ পোকা আমরা কিভাবে গাছ থেকে ঘরোয়াভাবে দূর করব। আমি আজকে রেখেছি ভাত। আমাদের তো বাসি ভাত অনেক সময় থাকে, আমরা ফেলে দিই। বন্ধুরা, সেটা ফেলে না দিয়ে একটা বোতলে আপনারা ভরে রেখে দেবেন। 10 থেকে 15 দিন এইভাবে ভরে রাখার পরে কি হবে, ভাতগুলো একেবারে দেখবেন জলের সাথে মিশে যাবে। মিশে যাওয়ার পর সেটা আপনারা স্প্রে বোতলে ভরে নেবেন। তার সাথে বেশ কিছুটা জল দিয়ে মিশিয়ে নিয়ে প্রতিটা গাছে আপনারা স্প্রে করবেন। এটা এতটাই মিলিবাগ কিংবা জাপ পোকা দূর হয়, আপনারা স্প্রে করার পরই বুঝতে পারবেন। 1 থেকে 2 দিনের মধ্যেই দেখবেন আপনার গাছ থেকে যে ধরনের মিলিবাগ কিংবা সাদা মাছি এগুলো কিন্তু একেবারে চলে যাবে। এইভাবে বন্ধুরা বর্ষায় আপনারা গাছের পরিচর্যা করুন আর জবা গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে এইভাবে ফুল ফোটান। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি।